হ্যালো, আসসালামু আলাইকুম। ফুলকপি আর ডিমের একটা রেসিপি দেখাচ্ছি। দেখেন, পেঁয়াজটা ভেজে পানি দিয়ে দিলাম, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। এখন গুঁড়া মশলাগুলা দিয়ে দিলাম এক চামচ করে, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া দিলাম। এটার মধ্যে জিরা ধনে একসাথে দিয়ে দিলাম। তারপরে লবণ দিব স্বাদ মতন। একটু কষায় নেব। কষানো হয়ে গেলে সবজিটা ঢেলে দিব। আমার সবজি কষানো শেষ, কপিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো কষ কষানো হচ্ছে, দেখতে থাকেন। কষানো শেষ, ডিম দিয়ে দিছি, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। নাড়া দিয়ে দিলাম। কপি আলু একটু শক্ত আছে, আর একটু হবে। কাঁচামরিচ পেঁয়াজ কলি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। আমার ফুলকপি ডিম রান্না শেষ। দেখেন কেমন হয়েছে, ট্রাই করে দেখবেন, স্বাদ পাবেন। ওকে, আল্লাহ হাফেজ।